আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, যে সকল আপুদের সহবাসকালে দেখবেন আর কি যোনীদ্বার দিয়ে প্রচুর পরিমাণে বাতাস বের হচ্ছে, এর চিকিৎসাটা কি, এটা নিয়ে অনেকে হেজিটেশনে থাকেন আমার আপুরা। তো আমাকে ইদানিং দেখলাম যে এই মাসে প্রায় পাঁচ থেকে ছয়জন আপু আমাকে নক দিয়েছেন যে ভাইয়া, আমরা যখন সহবাসে যখন যাই তখন দেখা যাচ্ছে যে সহবাস করা অবস্থা দেখবেন যে বাতাস বের হচ্ছে, বারবার বাতাস বের হচ্ছে যোনীদ্বার দিয়ে। আমরা এটার জন্য আমরা গাইনিক বিশেষজ্ঞর কাছে গিয়েছি, তারপরে হোমিওপ্যাথি খেয়েছি, এলোপ্যাথি খেয়েছি, আয়ুর্বেদিক খেয়েছি, লাস্টে না পাওয়ার পর আমরা কবিরাজের কাছে পর্যন্ত গিয়েছি, কিন্তু এর কোনো একটা সুরাহ পাইনি। কে যদি আদনান ভাই আপনি যদি একটা ভালো যদি আর একটা ট্রিটমেন্ট দিতেন ভালো হতো আর কি। আসলে এটা বিভিন্ন কারণে হয়ে থাকে, যারা স্থানাচ্যুতির কারণে হয়ে থাকে, ওভারিতে সিস্ট থাকলে এটার কারণে হয়ে থাকে, গনিরের আর কি মেহ প্রমেহ সিফিলিসের জীবাণু যদি আপনাকে যদি আক্রান্ত হয়ে থাকে সেটার কারণে হয়ে থাকে। এটার জন্য একটা এটা একটা বিশাল একটা জটিল একটা প্রসেস। এটা একজন যদি আপনি ট্রিটমেন্ট নেন সেক্ষেত্রে হ্যাঁ ট্রিটমেন্টে অবশ্যই রেজাল্ট আসে, কিন্তু স্বামী স্ত্রী উভয় মিলে যদি আপনার ইনফেকশনের ট্রিটমেন্ট নেন, তারপরে গিয়ে যদি আপনার এই যোনীদ্বার দিয়ে যদি বাতাস বের হয়, এটা যদি আপনি যদি ট্রিটমেন্ট নেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে বলে আমি আশা রাখি। তো যা হোক, তোমরা যারা মেডিকেলে পড়াশোনা করছো এরকম ধরনের আর কি যদি তোমরা পেশেন্ট যদি অনেক সময় তোমাদের কাছে আসবে এবং তোমরা মেডিসিন কিন্তু সহজে আর কি বের করতে পারবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকে এর মেডিসিনটা কি। এটার নাম হচ্ছে ব্রোমিয়াম। ব্রোমিয়ামটা তোমরা যদি দুইশো three X thirty six X, সবচেয়ে ভালো হয় কি জানো, থ্রি এক্স সিক্স এক্স বারো এক্স থার্টি এক্স, এই মেডিসিনগুলো তোমরা রেজাল্ট আর কি ব্যবহার করে খুবই ভালো একটা রেজাল্ট পাবে আমি আশা রাখি। এছাড়াও এই যোনীদ্বার দিয়ে বাতাস বের হওয়ার আরও কিন্তু মেডিসিন আছে, যেমন লাইকোপোডিয়াম আসতে পারে, নাক্সভম আসতে পারে, ব্রোমাইড আসতে পারে, ব্রোমিয়াম আসতে পারে, ক্যালকুলার ফ্লোর আসতে পারে, ক্যালকুলার কার্ব আসতে পারে, ফসফরাস আসতে পারে, পালসেটিলা আসতে পারে। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিটা হচ্ছে লক্ষণ ভিত্তিক ট্রিটমেন্ট। তোমরা যাকে ট্রিটমেন্ট করো না কেন তার মানসিক, শারীরিক, দৈহিক গঠন, আকার, আকৃতি, স্থান, কাল, পাত্র সমস্ত কিছু বিশেষ বিবেচনা করে তোমরা মেডিসিন যদি প্রয়োগ করো ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে বলে আমি আশা রাখি। যা হোক, এই সমস্যাটা কয়েকটা বলছিল আপুটার নাম আমি না বলি, এই যোনীদ্বার দিয়ে বাতাস বের হয়, এটা যদি আপনাদের যে সকল আপুদের হয়েছে, আপনারা যদি কোথাও থেকে ট্রিটমেন্ট না নেন আর কি রেজাল্ট না পেয়ে থাকেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রেসক্রিপশন করে নিয়ে আপনার এলাকাতে ওষুধ কিনে নিতে পারেন। আমরা সেক্ষেত্রে তিনশো টাকা নিয়ে থাকি। আর আপনারা যদি চান সারা পৃথিবীতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠাতে থাকি, কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two one four one eight six nine six. আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।